শনিদেবকে তুষ্ট করতে চান? তাহলে কালো কুকুরের সাথে করুন এই কাজ। বড় বাবা হবেন প্রসন্ন, কেটে যাবে একের পর এক ফাঁড়া। দেখুন কি করবেন, কিসে খুশি হবেন মহারাজ। বড় ঠাকুরকে তুষ্ট করতে চাইলে এই কাজটি অবশ্যই করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার রুটিতে ঘি মাখিয়ে কালো কুকুরকে খাওয়ান। পৌরাণিক কাহিনী অনুসারে কালো কুকুর হচ্ছে শনিদেবের বাহন। তাই কালো কুকুরকে ঘি মাখানো রুটি খাওয়াতে পারলে বড় ঠাকুরও তুষ্ট হন। চেষ্টা করুন শনিবার করে কোনো কালো কুকুরকে সর্ষের তেল দিয়ে বানানো খাবার খাওয়ানোর। সর্ষের তেল হচ্ছে বড় ঠাকুরকে তুষ্ট করার অন্যতম একটি উপাদান। তার উপর কালো কাকুর তো বড় ঠাকুরের ভীষণ প্রিয় পশু। আর সেই পশুকে যদি তার প্রিয় জিনিস দিয়ে তুষ্ট করতে পারেন, আপনার জীবন থেকে শনির সাড়ে সাতি ধাইয়া সব কেটে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবকে তুষ্ট করার অন্যতম উপায় হচ্ছে অশ্বত্থ গাছ পুজো। তবে পুজো করতে হলে বেশ কিছু নিয়ম মানতে হবে। কথিত আছে, শনিদেবকে খুশি করতে তেলের লোহার পেরেক অশ্বত্থ গাছের সামনে নিবেদন করা উচিত। এছাড়াও শনিবার করে সন্ধেবেলায় একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালতে পারেন, এতে করেও তুষ্ট হন বড় ঠাকুর। শনিবার শুধু শনি পুজো করলেই হবে না, শনি চালিসাও পাঠ করুন। অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর এই চালিসা পাঠ করলে বড় ঠাকুর যেমন তুষ্ট হন, তেমনই জীবন থেকে বাধা কেটে যায়। শনিবার দিন হনুমানজির পুজো করাও অত্যন্ত ভালো। শাস্ত্র অনুসারে বড় ঠাকুর হচ্ছে ন্যায়ের দেবতা, বজরংবলীও তাই। এর ফলে দুজন একে অপরের পরম বন্ধু। হনুমানজির পুজো করলে কিংবা হনুমান চালিসা পাঠ করলে খুশি হন। এতে করে শনি দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি সূর্যপুত্র শুভ ফল প্রদান করতে পারেন আপনাকে। শনিদেবকে তুষ্ট করতে চান? তাহলে কালো কুকুরের সাথে করুন এই কাজ। বড় বাবা হবেন প্রসন্ন, কেটে যাবে একের পর এক ফাঁড়া। দেখুন কি করবেন, কিসে খুশি হবেন মহারাজ। বড় ঠাকুরকে তুষ্ট করতে চাইলে এই কাজটি অবশ্যই করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার রুটিতে ঘি মাখিয়ে কালো কুকুরকে খাওয়ান। পৌরাণিক কাহিনী অনুসারে কালো কুকুর হচ্ছে শনিদেবের বাহন। তাই কালো কুকুরকে ঘি মাখানো রুটি খাওয়াতে পারলে বড় ঠাকুরও তুষ্ট হন। চেষ্টা করুন শনিবার করে কোনো কালো কুকুরকে সর্ষের তেল দিয়ে বানানো খাবার খাওয়ানোর। সর্ষের তেল হচ্ছে বড় ঠাকুরকে তুষ্ট করার অন্যতম একটি উপাদান। তার উপর কালো কাকুর তো বড় ঠাকুরের ভীষণ প্রিয় পশু। আর সেই পশুকে যদি তার প্রিয় জিনিস দিয়ে তুষ্ট করতে পারেন, আপনার জীবন থেকে শনির সাড়ে সাতি ধাইয়া সব কেটে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবকে তুষ্ট করার অন্যতম উপায় হচ্ছে অশ্বত্থ গাছ পুজো। তবে পুজো করতে হলে বেশ কিছু নিয়ম মানতে হবে। কথিত আছে, শনিদেবকে খুশি করতে তেলের লোহার পেরেক অশ্বত্থ গাছের সামনে নিবেদন করা উচিত। এছাড়াও শনিবার করে সন্ধেবেলায় একটি করে সর্ষের তেলের প্রদীপ জ্বালতে পারেন, এতে করেও তুষ্ট হন বড় ঠাকুর।
শনিবার শুধু শনি পুজো করলেই হবে না, শনি চালিসাও পাঠ করুন। অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর এই চালিসা পাঠ করলে বড় ঠাকুর যেমন তুষ্ট হন, তেমনই জীবন থেকে বাধা কেটে যায়। শনিবার দিন হনুমানজির পুজো করাও অত্যন্ত ভালো। শাস্ত্র অনুসারে বড় ঠাকুর হচ্ছে ন্যায়ের দেবতা, বজরংবলীও তাই। এর ফলে দুজন একে অপরের পরম বন্ধু। হনুমানজির পুজো করলে কিংবা হনুমান চালিসা পাঠ করলে খুশি হন। এতে করে শনি দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি সূর্যপুত্র শুভ ফল প্রদান করতে পারেন আপনাকে।